আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, গুজব ছড়াবেন না, গুজবে কান দিবেন না। সবাই বলে সবজির দাম বেশি। এই যে দেখেন কি বড় বড় সাইজের দুইটা শীতলাও কিনছি মাত্র আশি টাকা দিয়া। তারপর আপনারা বলবেন যে সবজির দাম বেশি। হ্যাঁ, সবজির দাম বেশি কেন হবে না? সবজির দাম বেশি বলেন? আমরা তো কেউ আর বাসায় লাগাই না, এখন কেউ আর মাটিতে থাকে না, সবাই ফ্ল্যাটে থাকে, দোতলা তিনতলার উপরে। এই কারণে সবজির দাম বেশি। দোতলায় তো আর গাছ লাগানো যায় না, ফ্ল্যাটে তো আর গাছ লাগানো যায় না। যারা গাছ লাগায় তাদের কামলার খরচ বেশি, সারের খরচ বেশি, সব কিছু মিলাইয়া একটু দাম বেশিই পড়বে। আপনি যখন দশ হাজার টাকা বেতনে চাকরি করতেন তখন আপনি থাকতেন কুড়ের ঘরে, এখন আপনি ওই বেতনটাই আপনার চল্লিশ হাজার টাকা, এখন আপনি থাকেন ফ্ল্যাটে, তাহলে অবশ্যই দাম বেশি দিয়েই কিনে খেতে হবে। সুতরাং মাটিতে থাকুন, গাছ লাগান, পরিবেশ বাঁচান এবং সবজি নিজে লাগান এবং নিজে খান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।